আজকে যে আমি রেসিপিটা নিয়ে এসেছি একটা আলুর দমের রেসিপি। তাতে খুব একটা উপকরণ লাগছে তা নয়, সামান্য কিছু উপকরণে আলুর দমটা খুব খেতে সুস্বাদু হবে। এবার উপকরণ কি কি আছে সেটা আমি আপনাদের বলছি। আলুর দম মানে প্রথমে তো আলু থাকতেই হবে। এখানে 14টা থেকে 15টার মতন আলু আছে, বা একটু তার বেশি হতেও পারে। কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা দুটো, গরম মশলার মধ্যে নিচ্ছি শুধু আমি এখানে দারচিনি আর এলাচ, নুন স্বাদ মতন, হাংকাট লাগবে, আর হচ্ছে চিনি। আর এই রান্নাটা আমি সাদা তেল দিয়ে করছি। সাদা তেল আমি নিয়েছি যতটুকু দরকার। আপনারা যদি কম তেলে খান কম তেল দেবেন, তাতে কোনো ব্যাপার নয়। ফোড়নে আমি দারচিনি আর 3টে এলাচ দিলাম। এবার গ্যাসটা কমিয়ে আমি ফোড়নগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আপনাদের আগে একটা টিপস দিয়েছিলাম যে তেল গরম হওয়ার পর যদি একটু নুন দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু জিনিসটা বেশি ফাটে না। আজকেও আমি সেই টিপসটাই ফলো করেছি। এবার আলুগুলো আমি ছেড়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে এবার ভালো করে ভাজতে হবে। একটু ফ্রাই প্যানে করছি, একটু বুঝে নাড়াতে হবে, নাহলে আলুগুলো এদিক থেকে ওদিক উল্টে যেতে পারে। আগে যেহেতু নুন দেওয়া ছিল, আলুতে একটু বুঝে নুন দেবেন, কতটা কি লাগবে, কীরকম আপনারা নুন খান সেটার উপর ভিত্তি করে দেবেন। আলুগুলো একটু ঢাকা দিয়ে আলুগুলোকে আমি ভাজছি। এই হাঙ্কারটা আমি মিক্সিতে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে হাঙ্কারটা। এর মধ্যে দিচ্ছি বেশ কিছু কিশমিশ আর কাজু, এই তিনটে দিয়ে পেস্ট করতে হবে। লঙ্কা আমি দিচ্ছি। গ্যাসটা বাড়িয়ে দেখছি আলুটা কীরকম ভাজা হয়েছে।
আলু এখনও ভাজতে হবে, আলু কিন্তু এখনও সেদ্ধ হয়নি। যেহেতু এই রান্নায় খুব বেশি জল পড়বে না, ঢেকে ঢেকেই রান্নাটা করতে হবে, সুতরাং আলুটাকে ভালো করে একটু ভাজতে হবে। আমি আবার গ্যাসটা লো করে আলুগুলোকে ভাজতে দিলাম। আলুগুলো ভেজে আমি বাটিতে তুলে রেখেছি, তবে এর থেকে কম ভাজলেও ক্ষতি হবে না, আমার একটু কড়া ভাজা হয়ে গেছে। আচ্ছা, এবার আমি যেটার হাংকার্ড, কিশমিশ আর কাজু দিয়ে যে পেস্টটা বানিয়েছি, এই পেস্টটা আমি ফ্রাই প্যানে ঢালবো। ফ্রাই প্যানে এই মিশ্রণটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটা একটু নাড়াবো। মিক্সির মধ্যে যে মিশ্রণটা ছিল সেটা ধুয়ে এই যে জলটুকু রয়েছে এই জলটুকুই আলুর দমে যাবে, আর বাড়তি কোনো জল কিন্তু আলুর দমে পড়বে না। আচ্ছা, ফ্রাই প্যানে যে গ্রেভিটা আছে, গ্রেভিটা আস্তে আস্তে ফুটে উঠেছে আর চারপাশ দিয়ে একটু একটু করে তেলও ছাড়তে শুরু করেছে। আর একটু আমি গ্রেভিটাকে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসটাকে একদম কমেই রেখেছি, জোরে করলে গ্রেভিটা কিন্তু পুড়ে যেতে পারে। দেখি কি, এবার আলুর দমগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেবো। একটু গ্রেভিটা পাতলা করার জন্য আমি একটু জল দিচ্ছি। আমি বলেইছিলাম যে জল কম দেবেন, তবে একটু জল দরকার, তাই জন্য আমি একটু জল দিচ্ছি যাতে গ্রেভিটা পাতলা হয়। সেটা আপনারা দিতেও পারেন, এরকম থকথকে গ্রেভিতেও রাখতে পারেন বা এর একটু ঝোলও করতে পারেন।
যেহেতু টক দইতে কিশমিশ রয়েছে, কাজুও রয়েছে, খুব একটা মিষ্টির দরকার হবে না। তাও যদি মনে করেন অল্প একটু চিনি রান্না শেষের দিকে ছড়িয়ে দিতে পারেন। আর শেষে একটু কাসুরি মেথি উপর থেকে ছড়িয়ে দেবেন। দিয়ে গরম গরম ভাত বা পরোটা তার সাথে পরিবেশন করতে পারেন। নামাবার সময় অল্প একটু কাসুরি মেথি এর উপর দিয়ে ছড়িয়ে দেবেন, এর গন্ধটা আরও সুন্দর লাগবে। নিরামিষ আলুর দমটা আপনারা ট্রাই করবেন, করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। নিরামিষের দিনে এই আলুর দমটা নিরামিষ পাতে একদম জমে যাবে।